পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে বলে, অপরদিকে নারীদের এমন একটা আইন করতে বলছে যে নারীরা যেন স্বামীদের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে। কেন যে ওই নারীর রাত্রে ঘুম ঘুম লাগছিল, কিন্তু স্বামী বলল যে এখন ঘুমালি হবে না, এখন যা হয় একটা কিছু, তারপরে অন্য কিছু। এই অপরাধে পরের দিন আমার বউ যে এই মামলা করবে যে কবির বিন সামাদ গতকাল আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করিস, এ সহ্য না করি পারা যায় কন্ত? শয়তানও এ বুদ্ধি খুঁজে পায় নাই। শয়তান আমার বিশ্বাস, ও যদি কোনোভাবে বাংলাদেশে আসে, ও এদের পায়ে সালাম করি বলবে যে আমি তোদের কাছে মাপ চাই, আমি যদি জাহান্নামে যাই তোরা কনে যাবি এটাই তো আমার জানা নাই। কথা কয় না। পতিতাবৃত্তি করলে সে শ্রমিকের মর্যাদা পাবে। শ্রমিকের মর্যাদা মানে কি? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বিল শোধ করতে হবে। কথা কয় না। তো শ্রমিকের মর্যাদা মানে ওরা আবার কি, ওখানে কিন্তু ওই রাসূলের ওই হাদিসটা নিয়ে আসবে, বলবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও, তার মানে টাকা দিয়ে দিয়ে হাঁটো। অপরদিকে স্ত্রীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে যদি উটের পিঠেও থাকো আর স্বামী যদি মনে করে, স্বামী যদি চায়, তাহলে তাকে না করা যাবে না। আর সেটাকে তারা কোথায় নিয়ে গিয়েছে, যদি স্ত্রীর মনে হয় আজকে তোর সাথে থাকবো না, আমার মন চাচ্ছে না, আজকে গরম পড়তেছে বেশি, কারেন্ট নাই, এখন কোনো কথা হবে না, এতে যদি কোনো কথা কয় তাহলে পরের দিন মামলা। কবির বিন সামাদ ধর্ষণ মামলার আসামি, এ সহ্য না করি পারবেন? করিয়েছ কিটা তোমার বউ, মানা যায়? যাই হোক, কথা বললে তো অনেক কথাই চলে আসে, সব কথা না বলি। আমরা আমরা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখি, ঠিক কিনা? আমি স্বপ্ন দেখি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘিরে, আমি স্বপ্ন দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে, আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, আমি স্বপ্ন দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা, আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ, আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ, আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে, আমি স্বপ্ন দেখি খোদার রহমানিছে সবাই লুটে, আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই খোদার কোরআন পড়ে, আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি পর্দা করে চলে কিশোরী নারী। আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি। আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে। আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ন্যায়ের কথা আসে। আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে। আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে। আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ। আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বাবা বধিরার অন্ধ। আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে। আমি স্বপ্ন দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুট ফুট পথে। আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে। আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখী। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসুলের দাড়ি। আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব। আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ। আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে। আমি স্বপ্ন দেখি দেশটাই আমার কোরআন দিয়েই চলে। আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইয়েরা নিড়ে। আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। মারহাবা, এত আসতে বললেন। এই স্বপ্ন আমাদের সবার লালন করা উচিত না উচিত না? এই স্বপ্ন মনের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই স্বপ্ন নিয়েই চলতে হবে। এই স্বপ্ন নিয়ে বাঁচতে চাই, এই স্বপ্ন নিয়ে চলতে চাই। এই স্বপ্নের পথে যারা বাধা হয়ে দাঁড়াতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। দুনিয়ার জীবনের বিনিময়ে আখেরাতের জীবনটা যেন সহজ হয়।
আট হাজার ছিয়াশি টাকা কালেকশন হয়েছে মাত্র আট হাজার ছিয়াশি।
মাশাআল্লাহ। মাঠ থেকে আট হাজার ছিয়াশি, আর মা বোনদের মধ্যে থেকে সব মিলাইয়ে দশ হাজার উপরে নাই, আট হাজার আট হাজার ছিয়াশি মাঠ থেকে কালেকশন হয়েছে আট হাজার ছিয়াশি মা বোনেরা সহ। অন্তত দশটা হাজার টাকা পুরানো তো উচিত ছিল। আপনাদের কি মনে হয়? এর মধ্যে তো আমি দিছি, তা বললেই ফেলি, সোয়াব না হয় না হোক পাঁচশো। এন বললি তো অনেকেই বলে বললি সোয়াব কাটা, তাই থাক কাটা যাক। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, ভাই আপনার সাথে কি ফেরেশতার কথা হইস না? অনেকেই যে বলে ভাই এটা যে দান করলেন ভিডিও করেছেন তা সোয়াব হবে? এ তো সোয়াব হবে না। আমি কই সোয়াব লেখে কিনা? তো আছে কেরামিন কাতিবিন সম্মানিত দুজন। আমি কই ওদের সাথে কি যোগাযোগ আছে নাই আপনার? তা কয় না। তাহলে আপনি কলেন কি করে যে হবে না? ও লিখার বুঝ ফেরেশতারা করবে না, আপনার টেনশন করে লাভ কি? কথা কয় না। ও লেখার দরকার হলে লিখবে না, দরকার হলে লিখবে না, এটা আল্লাহর ফেরেশতারা বুঝবে না। আমরা খালি মানুষের নিরুৎসাহিত করা ছাড়া উৎসাহ দিতে শিখি নাই। কথা কয় না। একজন খাবার দিচ্ছে খিচুড়ি, কয় ভোটের সময় এস তো, তা দিক তো, অসুবিধে কি? কথা কয় না। একজন নেতা হবে, মেম্বারিতে দাঁড়াবে, চেয়ারম্যানিতে দাঁড়াবে, নিয়ত তো এই জন্যে মানুষের টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে।
প্রচারে আমার টাকা আমার মানুষ চাইছে, এটা দিয়েছিলাম, ঠিক আছে, এটা গিয়ে টাকা আমার মানুষ চাইছে আপনার যে কথাটা, ওটা আমরা, হ্যাঁ ওটা আপনার ইয়েতে দিয়েছিলাম।
কি কি দিছিলেন? ও টাকা মানুষ চিনেছে। হ্যাঁ, আপনারা এরকম কানে কথা কওয়া যাবে না, কিছু বললে সিরকুট লিখে দেবেন, এই সে গ্যাটিস দেবেন, আমি কথা কব কি করে? খালি এই সে একেবারে মানে সরকারি পাইছেন নাকি? হ্যাঁ, বাসটা করে দেবো। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না।